আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব সেই প্রশ্নটি হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার একুশ সালে আসা প্রশ্নটি। আর আমি আজকে এই প্রশ্নটি যে বই থেকে সমাধান করছি সেই বইটি হচ্ছে ইজি কেমিস্ট্রি। আর এই ইজি কেমিস্ট্রি বইয়ে আপনাদের কেমিস্ট্রি বইয়ের প্রত্যেকটা অধ্যায় অত্যন্ত সুন্দর এবং সহজভাবে আলোচনা করা হয়েছে। পাশাপাশি অধ্যায়ভিত্তিক যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো আছে সেই নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো সমাধান করে দেওয়া হয়েছে, অধ্যায়ভিত্তিক যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলোও সমাধান করা হয়েছে। কোনো একটি প্রশ্ন পড়ে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে একটু খেয়াল করে দেখবেন প্রশ্নটির উপরে একটি কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনারা ওই প্রশ্ন রিলেটেড যে ভিডিও ক্লাসটি আছে সেই ভিডিও ক্লাসটি পেয়ে যাবেন এবং আশা করি ওই ভিডিও ক্লাসটি দেখলে আপনাদের ওই প্রশ্ন রিলেটেড যে সমস্যাগুলো আছে সব সমস্যার সমাধান হয়ে যাবে। শুধু আপনাদের জন্য ইজি কেমিস্ট্রি নয়, আপনার আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি easy physics, easy biology, easy math, easy higher math সহ আপনাদের এসএসসিতে যতগুলো বই আছে সবগুলো বইয়ের একটা করে ইজি এডিশন। তখন আপনাদের একটাই কাজ হচ্ছে এই বইগুলো যত শীঘ্রই সম্ভব সংগ্রহ করে আপনাদের পরীক্ষার জন্য একটা ভালো প্রস্তুতি গ্রহণ করা। আর কিভাবে এই বইগুলো সংগ্রহ করবেন, আপনাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে আপনারা এই বইগুলো সংগ্রহ করে ফেলতে পারবেন। তো চলুন এবার আমরা আমাদের প্রশ্নে ফিরে আসি। প্রথমে আমরা যদি একটু উদ্দীপকটা দেখি, উদ্দীপকে দেওয়া আছে group P Q R S T, এদের দ্বারা গ্রুপ নির্দেশ করতেছে, আর পর্যায় ডাব্লিউ এক্স ওয়াই জেড এদের দ্বারা পর্যায় নির্দেশ করতেছে। এখন পি, এখন দেখেন ডাব্লিউ যে গ্রুপটা, ডাব্লিউ যে পর্যায়টা, সেখানে একটা মৌল আছে লিথিয়াম, ফ্লোরিন, নিয়ন। আর এক্স যে গ্রুপটা, এখানে মৌলগুলো হচ্ছে A C D chlorine argon. B যে গ্রুপটা সেখানে ওয়াই যে গ্রুপটা সেখানে হচ্ছে বি ই, আর জেড যে গ্রুপটা সেখানে হচ্ছে রুবিডিয়াম আর জি। এখন যদি আমরা একটু খেয়াল করি, এখানে বলা হয়েছে চিত্রে পর্যায় সারণীর একটি খণ্ডিত অংশ দেখানো হয়েছে যেখানে A B C D E G প্রতীকী অর্থে ব্যবহৃত, অর্থাৎ এর আসলে কোনো মৌল নির্দেশ করে না, এটা জাস্ট প্রতীকী অর্থে ব্যবহার করা হয়েছে। তো চলেন এবার আমরা আমাদের প্রথম যে প্রশ্নটা ক, ডোবেরাইনারের ত্রয়ী সূত্রটি লেখো, এটাতে চলে যাই। এটার উত্তর হচ্ছে ডোবেরাইনারের ত্রয়ী সূত্রটা হচ্ছে মৌলসমূহকে, তিনটি মৌলকে তাদের পারমাণবিক ভর অনুযায়ী সাজালে দ্বিতীয় মৌলের ভর প্রথম এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা কাছাকাছি হয়। এটি হচ্ছে আমাদের ডোবেরাইনারের ত্রয়ী সূত্র। এরপরে যদি আমরা একটু চলে যাই খ নাম্বারে, লিথিয়াম একটি ক্ষার ধাতু ব্যাখ্যা করো। তো চলুন আমরা একটু দেখি লিথিয়ামটাকে। দেখেন লিথিয়াম পারমাণবিক সংখ্যা তিন, যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি one S two two S one. এখন লিথিয়াম একটা ক্ষার ধাতু। ক্ষার ধাতু কাদের বলা হয়? যে সকল ধাতু পানির সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষার তৈরি করে তাদেরকে কি বলা হয়? ক্ষার ধাতু বলা হয়। এখন আমরা জানি পর্যায় সারণীর যে এক নম্বর গ্রুপটা আছে সেই গ্রুপটাকে কি বলা হয়? ক্ষার ধাতুর গ্রুপ বলা হয়। তো পর্যায় সারণীর এক নম্বর যে গ্রুপটা সেটা সাথে যদি আমরা একটু তুলনা করি, দেখেন আমাদের লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস করার পরে দেখেন সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন পেয়েছি একটা। আর আমরা জানি সর্বশেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন থাকলে বা এস শক্তি স্তরে একটা ইলেকট্রন থাকলে সেই ইলেকট্রন সংখ্যাটা কি করে? গ্রুপ সংখ্যা নির্দেশ করে। তার মানে লিথিয়ামের গ্রুপ সংখ্যা হচ্ছে এক, আর তার মানে লিথিয়ামটা হচ্ছে কি এক নাম্বার গ্রুপের মৌল। আবার লিথিয়াম কি করে? লিথিয়াম পানির সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষার, লিথিয়াম হাইড্রোক্সাইড ও হাইড্রোজেন গ্যাস তৈরি করে। তার মানে ক্ষার হওয়ার জন্য যে যে বৈশিষ্ট্য দরকার সবগুলো বৈশিষ্ট্য কি আছে? লিথিয়ামের মধ্যে আছে। এর মানে লিথিয়ামটা হচ্ছে আমাদের একটি ক্ষার ধাতু। এবার যদি আমরা ঘ নাম্বার প্রশ্নে চলে যাই, উদ্দীপকের সি ও ডি মৌলদ্বয়ের মধ্যে কোনটির ইলেকট্রন আসক্তি বেশি ব্যাখ্যা করা। এবার আমরা একটু উদ্দীপকটা দেখি। এখানে আমাদের দেওয়া আছে কি পি লিথিয়াম। লিথিয়ামের পরের লিথিয়ামটা হচ্ছে কি আমাদের প্রথম গ্রুপের মৌল। তো লিথিয়ামের একই গ্রুপের পরবর্তী লিথিয়ামের পরবর্তী মৌলটি হচ্ছে কি সোডিয়াম। তার মানে এই মৌলটা হচ্ছে কি আমাদের সোডিয়াম। এখন একই পর্যায়ের ক্ষেত্রে সোডিয়ামের পরের মৌলটি হচ্ছে কি ম্যাগনেসিয়াম। তার মানে সি মৌলটা হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম। আর ক্লোরিন হচ্ছে সতেরো নম্বর মৌল, আগেরটা হচ্ছে ষোলো নম্বর, ষোলো নম্বর মৌলটা কি ডি হচ্ছে সালফার। তার মানে আমাদের সি হচ্ছে ম্যাগনেসিয়াম আর ডি হচ্ছে সালফার। আর এই সি আর ডি এর মধ্যে আমাদের কাছে কি জানতে চাওয়া হয়েছে? ইলেকট্রন আসক্তি কার বেশি সেটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তো চলুন আমরা একটু দেখে ফেলি। সি টুয়েলভটা হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম আর ডি সিক্সটিন হচ্ছে কি আমাদের সালফার। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত মৌল পেয়ে গেছি ম্যাগনেসিয়াম আর সালফার। এবার আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল কি, আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে কার ইলেকট্রন আসক্তি বেশি। এখন ম্যাগনেসিয়াম আর সালফার উভয়ই তৃতীয় পর্যায়ের মৌল। খেয়াল করে দেখুন ম্যাগনেসিয়াম আর সালফার উভয় কি, উভয় হচ্ছে তৃতীয় পর্যায়ের মৌল। আর আমরা যদি পর্যায়ভিত্তিক ধর্মের কথা মনে রাখি তাহলে আমরা জানি একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে কি হয়, পরমাণুর আকার কি হয়, ছোট হয়। আর পরমাণুর আকার ছোট হলে কি হয়, কেন্দ্রের পরমাণুর আকার ছোট হয়। পরমাণুর আকারটা ছোট হওয়া মানে কি, কেন্দ্রে একই পর্যায়ে বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার ছোট হওয়ার কারণটা কি, কারণটা হচ্ছে কেন্দ্রে প্রোটন বেড়ে যায় আর সর্বস্ত সর্ববহিস্থ শক্তি স্তরে কি হয়, ইলেকট্রন বেড়ে যায়। ফলে কি হয়, কেন্দ্র এবং সর্ববহিস্থ শক্তি স্তরের মধ্যে কি হয়, ইলেকট্রনের কেন্দ্র ও সর্ববহিস্থ শক্তি স্তরের মধ্যে আকর্ষণ শক্তি বেড়ে যায়, যার ফলে কি হয়, পরমাণুর আকারটা ছোট হয়ে যায়। এবার আমরা যদি ইলেকট্রন আসক্তি ভিত্তিক ধর্মে আসি তাহলে দেখেন একই পর্যায়ে বাম দিক থেকে ডান দিকে গেলে কি হয়, সর্বশেষ শক্তি শক্তি স্তর কিন্তু বাড়ে না, শক্তি স্তর যেটা আছে আগেরটাই থাকে, কিন্তু কি হয় সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন বেড়ে যায়। পাশাপাশি কেন্দ্রে কি হয়, কেন্দ্রে প্রোটনও বেড়ে যায়। ফলে কি হয়, কেন্দ্রে ধনাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পায় এবং ধনাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পেলে কি হয়, ধনাত্মক চার্জের ঘনত্ব বেড়ে যায়। এর ফলে কি হয়, এর ফলে ইলেকট্রন আসক্তি কি হয়, মৌলের ইলেকট্রন আসক্তিটা বেড়ে যায়। এখন আমরা যদি ম্যাগনেসিয়াম আর সালফার এর দিকে তাকাই, সালফারটা হচ্ছে পর্যায় সারণীর সবচেয়ে ডানে অবস্থিত, আর ম্যাগনেসিয়ামটা হচ্ছে কি সালফারের আর সালফার আর ম্যাগনেসিয়ামটা হচ্ছে সালফারের তুলনায় কি বামে অব সালফারের তুলনায় সরি আমরা যদি একই পর্যায়ের বাম দিক থেকে আমরা যদি একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে যাই তাহলে কি হয়, তাহলে হচ্ছে মৌলের ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। এখন সালফারটা হচ্ছে সর্বডানে অবস্থিত আর ম্যাগনেসিয়ামটা হচ্ছে সালফারের তুলনায় বামে অবস্থিত। তাহলে এখন যদি আমরা এখন যদি আমরা খেয়াল করি ম্যাগনেসিয়ামের বেলায় কি হবে, ম্যাগনেসিয়ামের আকারটা বড় হবে আর সালফারের আকারটা কি হবে, ছোট হবে। আর আকার বড় হলে কি হয়, ইলেকট্রন আসক্তি কমে যায়, আর আকার ছোট হলে কি হয়, ইলেকট্রন আসক্তি বেড়ে যায়। যেহেতু ম্যাগনেসিয়ামের আকারটা বড় তাই ম্যাগনেসিয়ামের ইলেকট্রন আসক্তিটা হবে কি কম, আর যেহেতু সালফারের আকারটা ছোট তাই সালফারের ইলেকট্রন আসক্তিটা হবে কি বেশি। সুতরাং আমাদের ম্যাগনেসিয়াম আর সালফারের মধ্যবর্তী যে ইলেকট্রন আসক্তির ক্রমটা হবে সেটা হচ্ছে সালফারের ইলেকট্রন আসক্তি গ্রেটার দেন ম্যাগনেসিয়াম, অর্থাৎ ম্যাগনেসিয়ামের ইলেকট্রন আসক্তিটা সালফারের তুলনায় কম। আর এটাই হচ্ছে আমাদের ঘ নম্বর যে প্রশ্ন আছে সেই ঘ নম্বর প্রশ্নটার উত্তর। এবার যদি আমরা ঘ নম্বর প্রশ্নে চলে যাই, ঘ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, এক্স পর্যায় এবং এস গ্রুপের মৌলগুলোর আকার তুলনামূলকভাবে বিশ্লেষণ করো। এবার আসেন এক্স পর্যায়ে, এক্স পর্যায়ে কি A C D chlorine argon. তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে সোডিয়াম, সিটা কি, সিটা হচ্ছে আমার ম্যাগনেসিয়াম, ডিটা কি, ডিটা হচ্ছে আমার সালফার, এরপর তো দেওয়া আছে ক্লোরিন আর্গন। তার মানে আমার এক্স পর্যায়টা হবে, আগে এক্স পর্যায়টা আমি লিখে ফেলি, এক্স পর্যায় হবে sodium, magnesium, sulphur, chlorine, argon. এটা হচ্ছে আমার এক্স পর্যায় এবং এটা সবাই কি তৃতীয় পর্যায়ের মৌল। এবার আমাদের আরেকটা তথ্য আমাদের কাছে দেওয়া আছে, সেটা হচ্ছে এস গ্রুপের মৌলগুলোর আকার তুলনা করো। তখন এস গ্রুপটা কি, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন আর আয়োডিন। এটা এস গ্রুপটা দেখে বুঝছে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে হ্যালোজেন গ্রুপ। তার মানে এস গ্রুপটা হবে কি ফ্লোরিন, ক্লোরিন, আয়ো ব্রোমিন আর আয়োডিন। তাহলে এস গ্রুপটা হচ্ছে S group fluorine, chlorine, bromine আর আয়োডিন। এটা হচ্ছে কি আমাদের এস গ্রুপ। এবার আমরা যদি এবার আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল কি, এবার আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে এদের পারমাণবিক আকারটা তুলনা করতে। এবার আমরা প্রথমে চলে যাই এক্স পর্যায়ে। এক্স পর্যায়টা হচ্ছে আসলে তৃতীয় পর্যায়। তো দেখেন এখানে আমাদের কি কি আছে, sodium, magnesium, sulphur, chlorine, argon. আর আমরা কি জানি একই পর্যায়ের ক্ষেত্রে একই পর্যায়ের ক্ষেত্রে বাম দিক থেকে ডান দিকে গেলে, তাহলে দেখেন আমরা জানি কি একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে আমাদের শক্তি স্তর বাড়ে না, কিন্তু কেন্দ্রে প্রোটন বাড়ে এবং সর্বশেষ শক্তি স্তরে কি ইলেকট্রন বাড়তে থাকে। এখন কেন্দ্রে প্রোটন বাড়লে কি ধনাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পায়, আর সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন বাড়লে কি ঋণাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পায়। ফলে কি হয়, কেন্দ্র এবং নিউক্লিয়াসের মধ্যবর্তী কি আকর্ষণ শক্তিটা বেড়ে যায় এবং পরমাণুর আর আকর্ষণ শক্তি বেড়ে গেলে কি হয়, পরমাণুর আকারটা ছোট হয়ে যায়। এবার যদি আমরা সোডিয়াম, ম্যাগনেসিয়াম, সিলিকন, ক্লোরিন আর আর্গনের মধ্যে যদি তুলনা করি, সোডিয়ামটা হচ্ছে কি সবচেয়ে বামে অবস্থিত আর আর্গনটা হচ্ছে সবচেয়ে ডানে অবস্থিত। তার মানে যেহেতু আর্গনটা সবচেয়ে ডানে অবস্থিত, তার মানে আর্গনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন হবে সবচেয়ে বেশি, আর ইলেকট্রন সবচেয়ে বেশি হওয়ার কারণে কি হবে, আর্গনের সর্বশেষ শক্তি স্তর আর কেন্দ্রের মধ্যে আকর্ষণ বলটা হবে বেশি, ফলে আর পরে আর্গনের আকারটা কি হবে, আর্গনের আকারটা হবে ছোট। তার মানে আমাদের তৃতীয় পর্যায়ে পরমাণুর আকারের যে ক্রমটা হবে সেটা হবে এরকম, আর্গন সবচেয়ে ছোট, আমাদের তৃতীয় পর্যায়ের যে আকারের ক্রমটা হবে এবং সোডিয়াম সবচেয়ে বড়, তারপরে হচ্ছে ম্যাগনেসিয়াম সোডিয়ামের তুলনায় একটু ছোট, তারপরে সালফার, তারপরে ক্লোরিন, তারপরে হচ্ছে আর্গন, অর্থাৎ আর্গনটা হচ্ছে সবচেয়ে ছোট। তার মানে এটা হচ্ছে আমাদের এক্স পর্যায় বা তৃতীয় পর্যায়ের পরমাণুর তৃতীয় পর্যায়ের যে পরমাণুগুলো আছে তাদের আকারের ক্রম। এবার যদি আমরা এস গ্রুপ বা হ্যালোজেন গ্রুপে চলে যাই, এস গ্রুপ আমাদের মৌলগুলো হচ্ছে কি ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। এখন এটা যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে কি সবাই একই গ্রুপের সদস্য, অর্থাৎ হ্যালোজেন গ্রুপের সদস্য। কারণ আমরা জানি কি একই গ্রুপের বেলায় কি হয়, একই গ্রুপের বেলায় আমরা যখন উপর থেকে নিচে নামি তখন কি হয়, আমাদের জাস্ট একটা একটা করে যোজ্যতা স্তরে ইলেকট্রন বাড়ে না, কিন্তু কি হয় নতুন নতুন করে শক্তি স্তর অ্যাড হয়। আর নতুন নতুন করে শক্তি স্তর অ্যাড হওয়া মানে কি পরমাণুর আকার বৃদ্ধি পাওয়া। তার মানে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিনের মধ্যে যদি আমরা আকারের তুলনা করি, তার মানে ফ্লোরিন হবে সবচেয়ে ছোট, ক্লোরিন হবে একটু বড়, ব্রোমিন হবে আরেকটু বড়, আর সবচেয়ে বড় হবে কি আয়োডিন। কারণটা হচ্ছে কি একই পর্যায়ের উপর, একই গ্রুপের উপর থেকে নিচে নামলে কি হয়, যোজ্যতা স্তরে ইলেকট্রন বাড়ে না, কিন্তু নতুন নতুন করে শক্তি স্তর অ্যাড হয়। এজন্য এটা হচ্ছে আমাদের এস গ্রুপের যে ইলেকট্রনের এক্স গ্রুপের যে পরমাণুর আকারটা আছে সেই আকারের ক্রম। আশা করি ঘ নাম্বারটার উত্তর কিভাবে করা হয়েছে আপনারা বুঝতে পেরেছেন। আর এভাবে আমরা এই সৃজনশীল প্রশ্নটার উত্তর করব। আর এরকম আরও ভিডিও ক্লাস দেখতে হলে আপনাদের কি করতে হবে, আপনাদের শীঘ্রই এই ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করে ফেলতে হবে। তো আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।